Hello guys, good morning. Lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডকে সাথে নিয়ে জাস্ট অসাধারণ। তো তোমরা যেহেতু দেখছো যে গতকালই আমরা এসেছি bishnupur আমার পিসুমণির বাড়ি। তো আজ সকাল এখন বাজছে প্রায় 7:30 আর কি। আর আমাদের আজকে সকাল সকালেই প্ল্যানিং হলো bishnupur এর চারপাশটা, মানে যে সমস্ত দেখার জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখা। তো দাদার সঙ্গে বেরোবো একটু পরে, তো সেটা সমস্ত ব্লগটা একটা আলাদাভাবে আসবে, ঠিক আছে? আর আর তারপর বাড়ি ফিরে এসে আরেকটা জায়গা যাব, মানে সারাদিনে আজকে প্রচুর প্রোগ্রাম রয়েছে। আর এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে রাত্রিবেলা দেখিয়েছিলাম না, সেটা একবার দেখাই চলো। তারপরে আমরা বেরোবো একটু পরে, আর ফিরে এসে মায়ের সঙ্গে যাব একটা জায়গা, কি যেন ছিন্নমস্তা মায়ের মন্দির, আর শাড়ি দেখতে যাব। তো চলো ব্লগটা শুরু করি, দিনটা শুরু করি। খুব এক্সাইটিং একটা ব্লগ আজকে হতে চলেছে।
বাড়ির উঠোন থেকেই নিচে নেমে গেছে গোটা কতক সিঁড়ি। সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে তারপরে কি পেতে পারি আপনারা এক্সপেক্ট করছেন? বাগান? হ্যাঁ, বাগান তো আছে, কিন্তু চোখের সামনে এত বড় বিশাল আকার পুকুর, পোকা বাঁধ যার নাম। আর সেই বাঁধে রয়েছে অজস্র মাছ, দেখতে পাচ্ছেন কীরকম জলে টোপা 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 দেখা যাচ্ছে। অজস্র মাছ রয়েছে পুরো পুকুর জুড়ে। সময় মতো আবার মাঝে মধ্যে ছিপ দিয়ে মাছ তোলাও হয় বাড়ি থেকে। আর যখন বৃষ্টি প্রচুর পড়ে, জলের লেয়ার উপরে উঠে যায়, ওই যে সিঁড়িগুলো দেখলেন সেগুলোও জলের তলায় ডুবে যায়। তো এই হলো সেই পোকা বাঁধ, যার মধ্য দিয়ে মাঝে মধ্যে আবার সকাল থেকে একটা একটা করে নৌকাও যাচ্ছে ছোটোখাটো। আবার গুগলি তুলতেও আসছে অনেকে। গুগলি বলে জানেন তো কোন জিনিসটা? এই সেই জানলাটা যেখানে বসে আমার অনেকটা সময় কেটেছে আগে, যখন পিসিমণির বাড়ি অনেক আসা হতো। সেখানে বসে রয়েছে এখন উষ্ণিক আর পোগো। আর ওপরের ওই দুতলার ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আজকের ব্লগটা শ্যুট করছি শুরু।
আর এই সেই পুকুর পাড়ের সুন্দর গোছানো বাগানো বাগানখানা। কি গাছ যে সেখানে নেই সেটা খুঁজতে হবে। আম গাছ থেকে কাঁঠাল গাছ থেকে আরম্ভ করে নারকেল, সুপারি, কলা গাছ, আনারস, আর কি কি যে বলবো তার ভেবে পাচ্ছি না। অনেক গাছের নাম আবার পিসিমণির কাছ থেকে শুনেও এলাম, আবার ভুলেও গেলাম। আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন তো, দেখুন কত গাছ যে রয়েছে। নারকেল গাছও সুন্দর অনেকগুলো রয়েছে, আবার কলা গাছে বিশাল বড় একটা কলার কাঁদিও ঝুলছে, পেঁপে গাছও রয়েছে। একের পর এক সুন্দর সবুজে সবুজ ভরা গাছ, আর তার সঙ্গে ফুলের গাছ, ফলের গাছ, পাতাবাহার কত কিছু রয়েছে। এসবের মাঝে পোগোও চলে এসেছে নিচে কাছ থেকে পুকুর দেখতে। আসলে এতটা কাছে এরকম একটা জিনিস ওরও সেই প্রথমবার চোখে ধরা পড়েছে আর কি। সচরাচর আমাদের তো সেভাবে পুকুরে যাওয়া বা সেরকমভাবে জলের কাছে যাওয়া হয় না, আর বাড়ির পাশে এরকম একটা জিনিস দেখে ও তো অবাক। কি সুন্দরভাবে এইরকম গাছে টবে সুন্দর সুন্দর গাছগুলো লাগানো হয়েছে দেখুন। আমরা এক একটা করে চিনবার চেষ্টা করছি বটে কোনটা কি গাছ। এতক্ষণে মাও নিচে চলে এসেছে নেমে। মায়েরও বাগানে অনেক আগ্রহ রয়েছে, সে কারণে কোথায় কি গাছ লাগানো হয়েছে সেটা দেখছি। আর এই দেখুন কলার সেই কাঁদিটা, যেটার কথা আপনাদের বলছিলাম। মন ভরে গেল সকাল সকাল বাগানে ঘুরতে এসে। বাগান থেকে ঘুরে চলে এসেছি অনেকক্ষণই হলো। সকাল এখন বাজছে প্রায় 10:30। উষ্ণিক যোগব্যায়াম শেখে, একটার পর একটা সেগুলোই করে দেখাচ্ছে। বেশি দিন হয়নি ওর যোগব্যায়াম শেখা, কিন্তু তার মধ্যেই ভীষণভাবে রপ্ত করে নিয়েছে। এক একটা আসন আমাকে আর পোকোকে করে করে দেখাচ্ছে, আর কোনটা কি নাম সেটাও সে সঙ্গে সঙ্গে বলেও দিচ্ছে। ক্লাস 2 এর ছাত্র, খুব একটা বড় নয়, কিন্তু তার জ্ঞান প্রচুর, অনেক দিকে তার নলেজ রয়েছে। আমরাও বেশ উপভোগ করছি ব্যাপারটাকে। অনেকক্ষণ ধরেই সে একটার পর একটা দেখে যাচ্ছে। আর এই দুদিনেই আমার সঙ্গে বেশ ভাব জমে গেছে। আমি কখন থেকে উঠেছি ওর সাথেই রয়েছি, একটার পর একটা ও আমাকে দেখাচ্ছে এটা সেটা। বেশ ভালো কাটছে আমাদের সময়টা সবাই মিলে। বেরিয়ে গেছি আমি, মা আর পোগো মিলে দাদা স্কুটিটা নিয়ে। মাধবগঞ্জ রথতলা শুভারম্ভ, আর কোন কোন রাস্তা দিয়ে কটার সময় মাঝরাতে পেরোবে সেই একটা সুন্দর ছক করে রাস্তার পাশে লাগানো রয়েছে। পৌঁছে গেছি আমরা ছিন্নমস্তা মায়ের মন্দিরে। বেরোনোর সময় ঠিক করে রেখেছিলাম আজকে পূজা দিয়েই ফিরবো। পিসিমণির কাছ থেকে টাইম টেবিলটাও সঠিকভাবে জেনে নিয়েছি আর ঠিক সময় মতো পৌঁছেও গেছি। ঢোকার আগে একখানা ডালা নিয়ে নিলাম, তাতে সমস্ত পূজার সামগ্রী, প্রসাদ, মালা সব কিছুই রয়েছে। মনের ইচ্ছা অনেক দিনের ছিল ছিন্নমস্তা মায়ের মন্দিরে পূজা দেওয়ার। অনেকবারই এসেছি কিন্তু পূজা সেভাবে দেওয়া হয়নি, প্রণাম করেই বাড়ি ফিরে গেছি। আজ শনিবার, এত সুন্দর একটা দিনে মায়ের মন্দিরে যেতে পেরে পূজা দিতে পারলাম, মনটা ভীষণ ভালো হয়ে গেল।
কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আপনাদের আর দর্শন করাতে পারলাম না। আশেপাশটা একটু ঘুরে দেখছি, ঘুরতে ঘুরতে এই সমস্ত লিস্টটা যেটা দেওয়া আছে সেটা চোখে পড়লো, বিষ্ণুপুরের যে সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলো রয়েছে সেটা। bishnupur মানেই আমরা তো জানি পোড়ামাটির জিনিসপত্র, সেটাই এখন চোখের সামনে দেখছি। এই যে ছিন্নমস্তা মায়ের মন্দির রয়েছে তার আশেপাশে প্রচুর ছোট বড় এই ধরনের দোকান রয়েছে। সেখান থেকে আপনি নিজের পছন্দ মতো ঘর সাজানোর জিনিস, রান্নাঘরের বিভিন্ন জিনিস বা নিজেকে সাজানোর জিনিসও পেয়ে যাবেন। কিন্তু সব কিছুই পাবেন ফিক্সড প্রাইসে, তবে দাম ভীষণই রিজনেবল। এই যে সমস্ত হাড়ের সেটগুলো দেখছেন, এগুলো স্টার্টিং প্রাইস ওই 50 টাকা থেকে, তারপর নিজস্ব যে গুণাগুণ অনুসারে, সাইজ অনুসারে সেগুলোর দাম তো উপর নিচে হবেই। খুব সুন্দর, বেশ চোখে পড়ার মতো কালেকশন। আশেপাশে যে দোকানগুলো রয়েছে সবকটারই মোটামুটি একই রকম কালেকশন। আর এই সমস্ত কানের যা আমার ভীষণ পছন্দের, আমার এখানে পড়ে গেছে নজর। যাই হোক, এগুলো শুরু হচ্ছে দাম 10 টাকা থেকে প্রায় 70 টাকা মতো রয়েছে। সেই বাঁশবনে ডোমকানার মতো আমার অবস্থা, এত অপশান, কোনটা ছেড়ে কোনটা দেখি। এই সব কিছুর মধ্যেও আমার এই কাপগুলো বিশেষভাবে চোখে পড়ল। আজকাল আমি কাপ ভীষণভাবে কালেক্ট করে রাখছি আমার রান্নাঘরে, তাই ভাবছি এই পোড়ামাটির কাপও দুটো রাখবো আমার সংগ্রহশালায়, তাই না? চলুন, এখানের হয়ে গেছে পাঠ পর্ব চুকে যাওয়ার পর চলে এসেছি কনিষ্কতে। আপনারা হয়তো অনেকেই জানেন বিষ্ণুপুরে যে সমস্ত শাড়ির দোকানগুলো রয়েছে, kanishko তার মধ্যে অন্যতম সেরা একটি শাড়ির দোকান। আর bishnupur এলেই আমার একবার ঢু মারা কিন্তু চাই। এর আগেও বহুবার এসেছি, বহুবার বহু শাড়ি নিয়ে গেছি, তাই এইবারও মনে হলো একবার দেখেই যাই। আমার রেঞ্জের মধ্যে যে সমস্ত শাড়িগুলো আসবে মোটামুটি সেগুলোই প্রথমে তিনি দেখাচ্ছেন আর কি। সের মধ্যে এই সমস্ত তসরের শাড়িগুলোই আমার এখন রিসেন্ট ভীষণভাবে ফেভারেট। মধুবনী প্রিন্টের এই শাড়ি আমি আগেও দেখেছি, কিন্তু এই শাড়িটার স্পেশালিটি হলো মধুবনী প্রিন্ট এটা নয়, এটা হাতে আঁকা, পুরো তসরের ওপরে সুন্দরভাবে আঁকা রয়েছে সমস্ত চিত্রটা। কিন্তু শাড়ির কালারটা হয়ে যাওয়ায় স্লেট আমার ঠিক মতো পছন্দ হলো না, তাই ওটা আমি নিতে এখন আর পারলাম না। যাই হোক, এই শাড়িটাও খুব ভালো লেগেছিল আমার, তসরের ওপরে অ্যাসিড পেন্ট করা। মোটামুটি এগুলোর দাম ওই 5-6 হাজারের মধ্যেই। তো যাই হোক, এটা খুব সুন্দর লাগলো বটে, কিন্তু আমি এমন একটা কিছু চাইছিলাম একদম নজর কাড়া যেন হয়। bishnupur এসেছি আর bishnupursilk দেখবো না তা কি কখনো হয়? যতই ওয়ার্ড্রবে থাকুক না কেন, যে জিনিসটা স্পেশালিটি রয়েছে যেখানে, সেখানে যেয়ে পড়ে সেটা না দেখার লোভ আর সামলানো যায় না। একের পর এক চোখ ধাঁধানো কালেকশন বিষ্ণুপুরি সিল্কের আমাদের সামনে দাদা তুলে ধরছেন। সবকটার রেঞ্জ ওই 4000-এর ওপরে। যাই হোক, যেমন কালার যেমন ডিজাইন সেই অনুযায়ী দাম উপরে নিচে তো নামবেই, তাই না? তো কোনটা ছেড়ে কোনটা দেখি, আবার এ বলে আমায় দেখ তো সে বলে আমায়, সবকটা কথাই যেন এখানে প্রযোজ্য, তাই না? একটার পর একটা সুন্দর চোখ ধাঁধানো কালেকশন দেখে যাচ্ছি, আর দেখছি না, তার মধ্যে নিজে ধাঁধাতেও পড়ছি যে কোনটা নেব।
এই যেমন একটা শাড়ি এখন দেখছেন, এটা bishnupur সিল্কের উপর সেলফেই কাজ করা রয়েছে। এটা একদম নতুন কালেকশন। পুজোর অনেক কিছু কালেকশন চলে এসেছে ইতিমধ্যেই। আর এই যে শাড়িটা দেখছেন, এটা হচ্ছে ইক্কাত পোচামপল্লী। এটা আমার ভীষণ ফেভারেট। অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম একটা চওড়া বর্ডারের ইক্কাত পোচামপল্লী নেব। চোখের সামনে পেয়েও গেলাম জানেন। ঠাকুর মনে হয় মনে মনের ইচ্ছাটা আমার শুনেই রেখেছিল কয়েকদিন আগে থেকে। আজকে যখন চোখের সামনে দেখতে পেলাম, একদম হাঁ করে দেখছি। এখানেও দুটো কালারের মধ্যে ভীষণ কনফিউশন, একটা রয়েছে কচি কলাপাতি কালার, আর একটা রয়েছে এই একদম হালকা হলুদ রঙের। দুটোই কালেকশন একদম অনবদ্য। পাড়গুলো দেখছেন কি চওড়া। আমার এই চওড়া পাড়ের শাড়ি আবার ইদানিং ভীষণ পছন্দের। গায়ে না লাগানোর লোভটা আর সামলাতে পারলাম না জানেন। সঙ্গে সঙ্গে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে উপরে রয়েছেন পিঙ্ক কালারের বর্ডারটা, এটা নিচের পোর্শনে, আর গঙ্গা যমুনা বর্ডার তো, তাই উপরের কালারটা আলাদা। গায়ে লাগিয়ে দেখলাম আর মাকেও দেখাচ্ছি কেমন লাগছে। দেখা যাক কোনটা নেওয়া যায়। অনেক কিছু শাড়ির মধ্যে ভীষণ কনফিউশনে পড়ে গেছি। আর bishnupur এসেছি যখন, তখন স্বর্ণচুরি বালুচুরি দেখার লোভটাও কি সামলানো যায় বলুন তো? স্বর্ণচুরি রয়েছে তাই সেদিকে গেলাম না, বালুচুরির কালেকশনই দেখতে চাইলাম। এই রয়েছে একদম নতুনত্ব একটা বালুচুরি শাড়ি। এমনিতে আমরা বালুচুরি মোটামুটি দেখি যেখানে বিভিন্ন কল্পকথা, মানুষ, গাছপালা, পশু পাখির অসংখ্য সুতো দিয়ে কাজ থাকে। কিন্তু এই দেখুন, এই একটা নতুন বালুচুরি শাড়ি এখন এসেছে মার্কেটে, যেটার মধ্যে সেরকম কোনো কাজ নেই, একদম নকশা করা রয়েছে শুধুমাত্র। সবকটার রেঞ্জ মোটামুটি ওই ৮,০০০ থেকে স্টার্টিং, তারপর নিজের কাজ এর তারতম্য অনুসারে দাম উপর নিচে তো উঠবেই। এত কালার, এত ভেরিয়েশন, তার মধ্যে এই পার্পল টোনটা আমার ভীষণভাবে পছন্দ হয়েছিল। কাজটাও বেশ সুন্দর, চোখে লাগার মতো একদম। দেখুন আপনাদের কেমন লাগছে কালেকশানগুলো বলুন তো। bishnupur এলে অবশ্যই একবার kanishko ঘুরে যাবেন। আপনি যে রেঞ্জের যে শাড়ি চাইবেন আপনি হতাশ হবেন না, একদম একথা বলতেই পারি, কারণ প্রচুর অভিজ্ঞতা রয়েছে আমার এই দোকানে আসার বারংবার। যাই হোক, এটাও আমার ভীষণ পছন্দ রয়েছে, কিন্তু এখন পড়ে গেছি ভীষণ কনফিউশনে। স্বর্ণচুড়ি তো রয়েছে, বালুচুরি নেব না এই পাশে রাখা এই পোচামপল্লী ইক্কাতটা নেব। অনেকক্ষণ দ্বিধাগ্রস্ত হয়ে মাকে জিজ্ঞাসা করে ভোট নিয়ে শেষ অবধি একটা শাড়ি নিয়ে বাড়ি ফিরলাম। কোনটা নিয়ে বাড়ি ফিরলাম গেস করুন তো দেখি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তার মধ্যে অনেক কিছু ঘটে গেল। সন্ধে এখন প্রায় বাজছে 7:30। আমার এখানে কাকুর সঙ্গে বসেছে বিশাল গানের আসর। কাকু হলেন আমার পিসেমশাইয়ের ভাই, ইনি একজন এক্স নেভি সার্ভিসম্যান, তার সঙ্গে আমার মতোই বর্তমানে প্রাথমিক স্কুলের শিক্ষক। বেশ গানের আসর জমেছি আমরা সবাই মিলে।
বাদল বাতাস তেমন ডাকাত আকাশ লুটে ফেরে, আরে রে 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 আমার ঝিরে রে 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 রে, ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমার ছেড়ে দে রে রে রে।
From
Nursery B. Today I am going to say a poem.
Very good.
Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, polish your shoes. Teddy bear, teddy bear, off to school.
তারপর তারপর তারপর
Very good. তারপর আরেকটা আছে, আরেকটা
Thank you.
এরপর হয়ে গেল।
সব কিছুর মাঝে এই চুটকিটা হলো আমাদের সেই চেরি অন the top. মাঝে মধ্যে এসে একবার করে এমন সবাইকে মাতিয়ে যাচ্ছে। চুলখানা দেখুন, দুধখানে দুই জায়গায় চুটি বেঁধেছে, সেটা নিয়ে আমরা এত হাসাহাসি করছি, কি কিউট দেখতে লাগছে, তাই না? গান পর্ব চুকে গেছে, এরপরে আমরা সবাই মিলে বসেছি এখানে ক্যারাম বোর্ড খেলতে। পোগর মোটামুটি যা মজাটাই না করছে এই কদিনে, দাদার সঙ্গে ভীষণ ভালো ভাব জমেছে। আর দাদাও এখন ভাই অন্ত প্রাণ, কোথায় ভাই কোথায় ভাই সব সময় করছে আর কি। দুটোকে নিয়ে বেরিয়েছি একটু পিৎজা খাওয়াতে। বাজছে প্রায় রাত্রি 8:30, প্রায় শেষের মুখে হয়ে গেছে। ওদিকে পিৎজা বানানো হচ্ছে, আর দুটোকে শান্ত করে বসানোর জন্য দুটো মিল্কশেক অর্ডার করা হয়েছিল, সেগুলোই তারা বসে বসে খাচ্ছে। পিৎজা বানাতে যতক্ষণ সময় লাগবে, দুটোকে তো কিছুভাবে টাইম পাস করাতে হবে, তাই না? সেই সমস্ত কিছুই চলছে আর কি। রাত্রি এখন প্রায় 10:30। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে নিয়েছি বাড়িতে। তারপরে আমি আর দাদা রাত্রিবেলায় বেরিয়েছি এরপরে রথের শোভাযাত্রা দেখতে। সামনেই রয়েছে পোড়ামাটির পুতুলখানা, কি সুন্দর, তাই না? তো যাই হোক, যেটা গল্প করছিলাম, গতকাল আপনাদেরকে তো রথ দেখিয়েছি, সে সমস্ত বড় বড় রথ এই bishnupur এর সরু গলির মধ্য দিয়ে যাওয়া আসা করতে পারে না। তাই যে সমস্ত আমি আপনাদের ছবিগুলো দেখিয়েছিলাম, রাধা মাধবের বিগ্রহগুলো দেখিয়েছিলাম, তারা সবাই অস্থায়ী রথে চড়ে সুন্দর শোভাযাত্রা বেরোয়, গোটা bishnupur টাউনটা তারা ঘুরে বেড়ায়। আর এইভাবে সারা রাত জাগে আজকে মানুষ, গানে নাচে বিভিন্নভাবে তারা পার করে আজকের রাতটা। এখন রয়েছে মাধবগঞ্জে যে শোভাযাত্রা বেরিয়েছে সেটার মধ্য দিয়ে যাচ্ছি। কি করে বুঝলাম? এখনই দেখলাম না একটা বিশাল বড় মাটির তৈরি এড়ে গরু। এই এড়ে গরুই হলো মাধবগঞ্জের সিম্বল। সব কিছু খুব সুন্দরভাবে লাইট বাজনা সমস্ত কিছুর মধ্য দিয়ে বেরিয়েছে আজকে শোভাযাত্রা। শ্রীকৃষ্ণের যে সমস্ত অবতারগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এক একটা ভাবে। দেখুন এখানে নরসিংহ অবতার রয়েছে, সেটাকে আমরা এখনই ক্রস করছি। তারপরে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের চোখ ধাঁধানো লাইট, সুন্দরভাবে সেগুলো একটার পর একটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি।
দুই পাড়ার মধ্যে তো প্রচণ্ড কম্পিটিশান, মাধবগঞ্জ আর কৃষ্ণগঞ্জ, সেটা আপনাদেরকে আগের ব্লগেই বলেছি। তো দুটো পাড়ার মধ্যে এইভাবে পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো রকম ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট না হয়। চলুন এরপরে বাড়ি ফিরি, অনেক রাত হয়েছে। মাঝরাতে আবার এই শোভাযাত্রা আমাদের বাড়ির পাশে মানে চকবাজার এসে পৌঁছাবে। মারা হয়তো তখন বেরোবে, আমি আর পোকোকে নিয়ে বেরোচ্ছি না। ব্লগটাও এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে আবার। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।